নমস্কার, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আমি শুক্লা ব্যানার্জি। একদম নরম তুলতুলে সুস্বাদু মোদক তৈরি করব গণেশজির জন্য। এই মোদকের আকার মোটামুটি একরকম হলেও উপকরণ কিন্তু নানান রকম হয়ে থাকে। প্রথমেই কয়েকটা পেস্তা একটু আধভাঙা করে রেখে চলে যাব মোদক তৈরির আসল কাজে। কড়াইতে জল দিলাম, ছোট এক চামচ নুন আর এক চামচ মাখন দিলাম, সাথে দিলাম ছোট এক বাটি গুঁড়ো দুধ। এগুলো একটু গরম করে নেব। সব গরম হয়ে মিশে যাবে যখন, তখন এতে মিশিয়ে দিলাম এক কাপ চালের গুঁড়ো। এখানে আমি আতপ চালের গুঁড়ো ব্যবহার করেছি। ভালো করে এই সব উপকরণগুলো মিশিয়ে একটা মণ্ড তৈরি করতে হবে। আঁচ বাড়িয়ে রাখবেন, কিন্তু সমানে নাড়তে থাকবেন যতক্ষণ না এই চালের গুঁড়ো সব জলটা টেনে নিচ্ছে ততক্ষণ নাড়াচাড়া করবেন, না হলে কিন্তু পোড়া লেগে যাবে। মিনিট চার পাঁচ এরকম নাড়াচাড়া করলেই দেখবেন একটা মণ্ড তৈরি হয়ে গেছে। খুব বেশি শক্ত করবেন না। একটা পাত্রে একটু ঘি মাখিয়ে নিলাম, তাতে এই চালের গুঁড়োর মণ্ডটা দিয়ে দিলাম। এবার এটাকে সামান্য একটু ঠান্ডা করে নিতে হবে, না হলে হাত দেওয়া যাবে না। তাই যখন উষ্ণ হয়ে যাবে তখন এটা খুব ভালো করে মেখে নেবেন। প্রয়োজনে হাতে অল্প ঘি বা চালের গুঁড়ো দিয়ে মণ্ডটা একদম মসৃণভাবে মেখে নেবেন। এই মণ্ড বা ডোটা যখন তৈরি হয়ে যাবে তখন একটা মোদক ছাঁচের সাহায্যে প্রথমে একটুখানি ছাঁচটাতে ঘি মাখিয়ে যেই পেস্তাগুলো গুঁড়ো করে রেখেছিলাম সেটা কিছুটা ছড়িয়ে দিলাম। তারপরে এই চালের গুঁড়োর মণ্ডটা এতে দিয়ে ভিতরে একটা ছোট গর্ত করে তাতে কিছুটা সাদা মাখন আর ছোট মিশ্রি দিয়ে দিলাম, যাতে যখন এই মোদকটা খাওয়া হবে খুব সুন্দর একটা স্বাদ পাওয়া যাবে। এবং মিশ্রিটাও এর ভেতরে গলে যাবে, মাখন মিশ্রি সবটাই গলে গিয়ে খুব সুন্দর একটা স্বাদ পাওয়া যাবে। আমি মাখন মিশ্রি দিলাম, আপনারা চাইলে খোয়া ক্ষীর কিংবা ড্রাই ফ্রুটসও ব্যবহার করতে পারেন। এইভাবে ছাঁচে দিয়ে দিয়ে আমি কয়েকটা মোদক গড়ে নিলাম। আপনাদের কাছে যদি ছাঁচ না থাকে, হাতেও কিন্তু খুব সহজে এই মোদকগুলো গড়ে নিতে পারেন। একটু হাতে গোল করে নিয়ে ভেতরে মাখন মিশ্রি দিয়ে একটা আকার দিয়ে নেবেন আপনার পছন্দ মতো। ব্যাস, তৈরি। প্রত্যেকটা মোদক এইভাবে আস্তে আস্তে গড়ে নেবেন।
গণেশজির জন্য মোদকের আর একটা রেসিপিও কিন্তু আমার আগেই আপলোড করা আছে, চাইলে সেটাও দেখে নিতে পারেন।
দেখুন, এই মিশ্রিগুলো আমি এতে ব্যবহার করেছি, এই ছোট মিশ্রি আর মাখন। এইবার এটাকে ভাপে বসাতে হবে। তার জন্য একটা জালি নিয়েছি, এই পাত্রটাতেও ভালো করে ঘি মাখিয়ে নিলাম, না হলে পাত্রের সঙ্গে এই মোদকগুলো আটকে যেতে পারে। একে একে সব মোদকগুলো এতে বসিয়ে দিয়ে চাপা দিয়ে দিলাম। এবং এটা যেহেতু পরপর দুটো থাক আছে, নিচেতে জল দিয়ে ওপরে স্টিমে বসিয়ে দিলাম। স্টিমার যদি আপনার না থাকে তাহলে আপনি কোনো জালি পাত্রের ওপরেও এ কাজটা করে নিতে পারেন। তলায় কোনো পাত্রে জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে তারপরে একটা জালি পাত্রের মধ্যে এইভাবে ভাপিয়ে নিতে পারেন। একদম শেষে দিয়ে দিলাম গলানো মাখন ওপর থেকে। তৈরি কিন্তু আমার মোদক। কত সহজে খুব সুন্দর মোদক তৈরি হয়ে গেলে দেখুন। এবার গণপতি বাপ্পাকে দিন এবং তার প্রসাদ নিজেও গ্রহণ করুন।
এখন যেমন সাথে থাকলেন তেমনি সবসময়ের জন্য ভালোবেসে সাথে থেকে যাওয়ার চেষ্টা করবেন।
ভিডিওটাতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।